উনি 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 অনেক আমাদের গণ্যমান্য নেতা, উনি আমাদের সরকার আছে, সেই জন্য আমরা অনেক কৃতজ্ঞতা। আমাদের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের ধান কাটা এগিয়ে দিবে। আমাদের কামলার দাম অনেক দাম বেশি, এখন উনি দয়া করে মায়া করে আমাদের আসছে কৃষকদের সহযোগিতা করার জন্য, সেই জন্য আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমি কৃষকদের বিনামূল্যে ধান কেটে দেবো। আমি যদিও রোদে থাকতে পারি না, তাও আসছি কৃষকদের সহায়তা করার জন্য। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই কৃষকদের পাশে দাঁড়াবেন, যাতে কৃষকরা সকলেই এই ফসলটা কেটে ঘরে নিতে পারে এবং তারা কিছু সাশ্রয় পায়। কারণ কামলার দাম অনেক বেশি, ধানের দাম কম, যাতে কৃষকরা ওই লাভবান হয়, এই কারণে আমি আসছি। আপনারা কাছিরা দেন আমাকে।
ধরেন কাটেন।
এই যে প্রিয় দেশবাসী, কৃষকদের ধান কেটে দিয়েছি। হ্যাঁ, এই যে এই
এই ধরো ধরো ধরো, আমি আড়ি বাঁধতে পারি না, আড়ি বাঁধো, দাঁড়াই থাকে।
ধান ধরো, ধান ধরো,
হ্যাঁ আমি কাজ করতেছি, ওরা দাঁড়ায় রয়েছে। ধরো ধরো ধরো, আড়ি বাঁধো।
এই ধরো। তোমার নাম কি? এই কামলা, তুমি আমার ধরো।
এই কামলার বাচ্চা, তুমি জানো না আমি রোদের মধ্যে থাকতে পারি না, সাথে ধরো মাথা মধ্যে হ্যাঁ কাজ করে, ধরো ধরো ধরো, বেদব আবার চায় মারমিহি, মাথা সাদা ধরো। যে রোদ উঠছে এই রোদে আমি কাজ করতে পারি? হ্যাঁ অর্ধ নাই, কিছু বুঝো না।
কত কষ্ট করেছি ধান কাটবার জন্য তোমাদের লেগে, তোমরা আমার ছাতা ধরবো না? হ্যাঁ, ধান কাটতে আইছি, তোমরা বুঝো না যে পানি পানি লাগবো, পানি নাই কেন?
জি স্যার, জি পানি লাগবো।
দাও পানি দিও,
ঠিক আছে স্যার, আমি পানি নিয়ে যাইতেছি। এই যে স্যার আপনার পানি,
ধরো, এটা ধরো,
আমি খুলে দিই স্যার।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
শরবত, লেবুর শরবত। আর
আপনার কোনো এই পানি ভালো পানি নাকি?
জি স্যার, জি স্যার,
নিচে পানি দাও, দিয়ে দাও।
জি স্যার, জি স্যার,
এই ধরো, আসো আসো আসো।
জি স্যার, এই দেন
এই
এই কামলার বাচ্চারা বড় নাই, আমি যে রোদের মধ্যে কাজ করতেছি, বাতাস দেওয়ার লাগে, পাখা পাখা কিছু নিয়ে নাই, ফ্যান টানানো নাই। হ্যাঁ নিয়ে বাসা বাতাস দাও।
এটা বাতাস হয়, আমি ধান কাটছি, তুমি ধান কাটতেছি, তুমি বাতাস হচ্ছে নাকি?
স্যার, ফাইন বাতাস তো, একের বাতাস।
হ্যাঁ, একের বাতাস।
হ্যাঁ
গুছাও গুছাও।
এই আপনি কি নেতা হইছেন? আনের ছাতা ধরে পানি খাওয়াই দেয়, আড়ি বাইন্দা দেয়, ধান আবার সেরা বাড়া করে লাইছে।
এ বেশি এ বলে ছেলে তুমি বেশি কথা কও। হ্যাঁ
আবার আমরা একজনের নাকি দুইজন মানুষ বসে রইছি,
বসে হয়েছি, ধান কাটি দিয়েছি না, ধান কাটি দিয়েছি তোমার?
তাই তো যাইতেছি।
হ্যাঁ আই ধরো না কে?
আরে তোর মানে জায়গায় ধান কাটাচ্ছুন, আমরা যে দুইজন ধান কাটতেছি, আপনি তো এলাকার নেতা, আহেরে তো আমার কাম এবারে শেষ করলাই।
হ্যাঁ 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 কি করছি?
অনেক কাম কি করে না, সেরা বেড়ায় না, ওর কাম কোন যা আই গায়
তুমি বেদব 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 করতেছ?
ও এখন তো বেতবি বেতব না কইলাম ভালো কথা আইলা আমার বেতব।
হ্যাঁ বেদব বেদব করছ? তুমি মুরব্বী, তুমি দেখে দাও না, মুরব্বী মানুষ দেখো না কি আগাম করতেছি?
আপনি কাম তো আগাম করতেছুন, আগাম আগাম কি করছেন না, কি কি করেন না, কি করবেন কাটবেন না আনা লাগে তো সারা আনা দরকার আছে না স্যার লাগাম তো।
কত বড় কথা, আগাম আগাম করতেছি। কাল্লা তোমার, কাল্লা তোমার কাটবো না কি? হ্যাঁ বড় তুই কথা বলছো। আমি আইছি তোমাকে ধান কাট করে দিবেন নাকি?
এই দেখেন আমাদের নেতা ধান কাটতাছে।
তোমরা আমার যে অপমান করছো, তুমি কি চিনো আমাদের?
এই দেখেন আমাদের সুনামধন্য নেতা
হ্যাঁ আমি তোমার দেখে দিব তোমাদের, দেখে দিব তোমাদের,
আপনি কি দেখবেন আমারে? আপনি দেখবেন কি আমারে?
এলাঙ্গা নেতা, একবারে
আমি দেখে দিব তোমাদের।
আমরা যে কোট মোট পরে আছে আপনি পরে আইসুন কৃষকদের সহযোগিতা
এগিয়ে দেখছি নেতার সাথে লড়াই হইতাছে।
আমি ধান কাট পাইছি তোমার সহায়তা করার জন্য।
করবার নাকি? তা এনা আলাদা আলাদা কোন করে আলাদা কোন দরকার আছে না?
করছো
এই নেতার সাথে তবে নেতা, আপনি একটা সুনামধন্য লোক, আপনার সাথে কি মারামারি হচ্ছে
আমরা তো কয়জন, আমরা তো কয়জন, এই যে আমরা আছি যে কয়জন এটা আছি ধান কাটতেছি।
না? আমার আমরা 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 দেখেন তো, দেখেন তারা কি করছে,
আমার ইউটিউব চ্যানেলে দিয়ে আছি। এই দেখেন নেতার সাথে কিরম ব্যবহার করছে এরা, দেখেন
খুব খারাপ ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার করতেছে।
হ্যাঁ, কি খারাপ ব্যবহার করলাম আমি?
দর্শক এই দেখেন,
আমি তার আমরা ভেতর রূপ হইনি নাকি?
কে কে তোমার ধান কাট পাইছি না?
আমরা তো রূপ হইনি নাকি?
নাই।
আইসুন আপনি এনে এনে আইলাম নিয়ে
হ্যাঁ
এই দেখেন এই মারামারি করছে তারা।
লাগাম কিন্তু একবারে
এই দেখেন নেতাকে মারতাছে,
লাগা লাগা লাগা
ওই আমি আইছি তোমার
এই দেখেন নেতাকে মারতাছে।
একবার সাইজ কম জানে বড় লাগছে।
তুই আমার আমার করলি,
হ্যাঁ
ওই আমার তুই ব্লেজার ব্লেজার কি করলি? ওই ব্লেজার নষ্ট করলি? হ্যাঁ
দাঁড়ান, হেঙ্গে রেগা হেঙ্গে দুটো বড় দুটো বেদনে শুন
ওই
দুইটার কোট পেরেছে।
এনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় লোক গ্রামে বড় লাগে বড় লাগে তোর সাত সাত বছর কাছে একবার ফুরা গেলাম দিরে তো চেষ্টা পারে।
দুইটা কোট দুইটা কোট করেছি কি? দুইটা কোট করেছি। তুই সারা দেশ তুই আমার আরে তো তো ধান করে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ সাদা তোরে ও ও জাঙ্গা আমরা জাঙ্গা আমরা জাঙ্গা
তুই আমার করলি?
আর আমার দাম নষ্ট হলো।
জাঙ্গা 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 যান আমরা
হ্যাঁ দেখে দিব দেখে দিব তোরে, দেখে দিব তোরে, দেখে দেখে দিব, দেখে দিব তোরে, দেখে দিব তোরে আজকে।
জানান আমরা যান যান যান।